এই ব্যক্তি দেখবেন ওযু করে এসে নামাজে দাঁড়াইছে, তার অন্তরে এখনো দুনিয়ার খেয়াল চলে, ওই ব্যক্তি নিজেই বুঝতে হবে যে তার ওযু হয় নাই। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তার নিজের নফসকে চিনে সে তার রবকে চিনে। আপনি দেখেন, আপনি নামাজে দাঁড়াইছেন, এখন এখানে কি করতে হবে? তাকবীরে তাহরিমা বাঁধার পরে সব হারাম, স্ত্রী হালাল। ওই সময় তাকবীরে তাহরিমা বাঁধার পরে স্ত্রী স্মরণ হারাম, স্ত্রী স্বামী হালাল। তাকবীরে তাহরিমা বাঁধার পরে স্বামীর খেয়ালও হারাম। তাকবীরে তাহরিমা বাঁধার পরে মা কত মধুর সম্পর্ক, আল্লাহর পরে মা, আল্লাহর পরে মা, আল্লাহর পরে মা, তার স্মরণও নিষিদ্ধ। আল্লাহর পরে বাবা, তার স্মরণও নিষিদ্ধ। একমাত্র আল্লাহর স্মরণ করতে হবে। তাকবীরে তাহরিমা বাঁধার পরে নামাজে যে কার্যক্রমগুলি আছে, নামাজের কার্য ছাড়া অন্যদিকে খেয়াল করাই হারাম, অন্যদিকে খেয়াল করাই হারাম। তো প্রথমত হচ্ছে যখন আমার ওযু হয় না তখন আমার খেয়াল খুশি যায় না, অন্তর তো পবিত্র হয় নাই। অথচ আল্লাহ বলতেছেন কোরআনে, তোমরা অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না। অসংখ্য বান্দা অপবিত্র অবস্থায় স্পর্শ করার চেষ্টা করে কিন্তু পারে না। কেমনে পারে না? দেখেন, আপনি সূরা মুখস্থ করে ফেলেছেন, অর্থাৎ কোরআন মুখস্থ করেছেন, কোরআনের কিছু অংশ মুখস্থ করেছেন, নামাজে দাঁড়াইছেন, আপনি মুখ দিয়ে খুব সুন্দরভাবে তেলাওয়াত করতেছেন, এত সুন্দর তেলাওয়াত। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে কিছু লোক আসবে, তাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর, এত মধুর, আমার সাহাবীরা যদি শুনতো তারা বলতো আমরা তাদের কাছেও হার মানলাম, তারা আমাদের চেয়ে উচ্চ মোকামের। রাসূল বলেন না, এই যে কণ্ঠনালী দেখতেছেন না, এই কোরআন তাদের এই কণ্ঠের বাইরে, ভিতরে যাবে না। কোরআন এই তাদের জবানেই থাকবে কিন্তু তাদের অন্তরে যাবে না। আপনি দেখেন তারা কত সুন্দর তেলাওয়াত করে, যার অন্তর স্বচ্ছ, তেলাওয়াত শুনলে চোখ দিয়া পানি পড়ে, কিন্তু তাদের তেলাওয়াত তাদের অন্তরে লাগে না। এই জন্য তারা কোরআন স্পর্শ করতে পারে না, কারণ তারা পবিত্রতা অর্জন করতে পারে না। জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতেছি, অন্তর যখন জবান আর অন্তর একসাথে লেগে যাবে, অর্থাৎ অন্তর পবিত্র হয়েছে, তাই কোরআন স্পর্শ করতে পেরেছি। আল্লাহ হুকুম করেছেন অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না। আমি কি আল্লাহর হুকুম অমান্য করতে পারবো? দেহ অন্তর সবই তো আল্লাহ, কিন্তু অন্তরটা আল্লাহ আমাকে দিয়েছেন আমার ইচ্ছা শক্তিতে। কিন্তু দেখেন অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না, আমরা কিন্তু আসলে পারি না।
আপনি ভালোভাবে ওযু করবেন, দেখবেন পবিত্রতা অর্জন করেছেন, অন্তর পবিত্র হয়েছে, কোরআন স্পর্শ করতে পারবেন। যখন বলবেন আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার অন্তর এটার সাথে কত সুন্দর করে আপনার কালামের সাথে অন্তর মিলে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি যখন বলবেন আর রহমানির রহিম, অন্তর কত সুন্দর মিলে বলতেছে আর রহমানির রহিম। আপনি যখন বলবেন মালিক ইয়াউমিদ্দিন, অন্তর কত সুন্দর মিলে বলতেছে মালিক ইয়াউমিদ্দিন। আপনি যখন বলবেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অন্তর কত সুন্দর মিলে বলবে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনি যখন বলবেন আপনার জবান দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অন্তর মিলে বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি যখন বলবেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, অন্তর মিলে বলবে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। দেখবেন কি সুন্দর শীতল। আমার রাসূল বলে আমি নামাজের মাধ্যমে শীতলতা লাভ করি। আপনি যখন বলবেন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অন্তর বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শীতলতার সাথে অন্তর শুকরিয়া আদায় করবে, আমিন বলে। সাতটা আয়াত পাঠ করেছি, সাতটা অঙ্গ দ্বারা বান্দা সেজদা করে। এই সাতটা আয়াত কিয়ামে দাঁড়িয়ে পাঠ করেছি। যখন সেজদায় যায়, সাতটা অঙ্গ সেজদার মধ্যে লাগাইয়ে বান্দা ওই সূরা ফাতিহার গুণাগুণ সেজদার মধ্যে আসবে। দেখেন সাতটা অঙ্গ। আপনি প্রথমে যখন সেজদায় যান, আপনার পায়ের পাতা, হাঁটু, কটা হয়েছে? চারটা অঙ্গ। তারপরে হাত, কটা হয়েছে? ছয়টা। নাক লাগে, কটা হয়েছে? সাতটা। কপাল লাগার সাথে সাথে নাক উঠে যায়, কিন্তু সাতটা অঙ্গ। সেজদায় গেলে কয়টা অঙ্গ লাগে? সাতটা অঙ্গ লাগে। সূরা ফাতিহা প্রথমে পড়েছি সাতটা আয়াত, সেজদায় গিয়েছি সাতটা অঙ্গ, অন্তর মিশে গিয়েছে, মাওলাকে সেজদা করতেছে, মাওলার প্রশংসা করতেছে, সুবহানা রাব্বিল আলা। এই হচ্ছে সালাত। অথচ দেখেন আমাদের আজকের ভূমিকায় আমরা যে আয়াতটি নিয়েছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানে প্রথমে বলা আছে সুতরাং তোমরা পালনকর্তার উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। কি বলেছে? তোমাদের পালনকর্তার উদ্দেশ্যে তোমরা নামাজ আদায় করো এবং কুরবানি করো। অসংখ্য ব্যক্তি দেখবেন নামাজ আদায় করে না, কিন্তু কুরবানি করে। সে জানে না কুরবানি কাকে বলে, সে জানে না কুরবানি কাকে বলে। এই জন্য আজকে আমরা কুরবানি নিয়ে চিন্তার আলোচনা লাগিয়েছি। মোরাকাবা মানে চিন্তা করা, কোরবানি তত্ত্বের মোরাকাবা অর্থাৎ কোরবানি তত্ত্ব নিয়ে চিন্তা করা।
শুধু বসে বসে চোখ বন্ধ করে মোরাকাবা করলে মোরাকাবা হয় না, হাঁটতে বইতে মোরাকাবা করা যায়। এই জন্য বলতেছিলাম বন্ধুগণ, যে আমরা যখন বনের পশুটা কোরবানি করি, যেভাবে সূরা ফাতিহা জবান দিয়ে বলেছি, অন্তরটা লাগিয়ে দিয়েছি, বনের পশুটা আমি এনেছি আমার বাড়ির সামনে, কালকে জবাই হবে বা আজকে জবাই হবে, জবাইয়ের প্রস্তুতি নিতেছি, ছুরি দাঁড়াইতেছি, পশুর চোখ দিয়ে পানি পড়তেছে, আমার অন্তর চোখ কাঁদে না, আমার অন্তর কাঁদে না। আমার কি কোরবানি হয়েছে? খেয়াল করেন একটু। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক দুজক, যারা নামাজে উদাসীন। আপনার কোরবানি সম্বন্ধে আপনি উদাসীন, আপনার কোরবানি আপনার কাজে আসবে না। কেননা রাসূল বলতেছেন, কোরবানি দাতার কোরবানির পশুর গোশত, হাড়, রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় কি বান্দার? তাকওয়া। অর্থাৎ তাকওয়া কোথায় থাকে? অন্তরে। তাকওয়া কোথায় থাকে? তাকওয়ার স্থান কোথায়? অন্তরে। তাকওয়ার স্থান হাতে না, তাকওয়ার স্থান পায়ে না, তাকওয়ার স্থান মাথায় না, তাকওয়ার স্থান অন্তরে। এখন দেখবেন যারা তাকওয়া অর্জন করেছে, যারা তাওহীদবাসী, যার অন্তর তাওহীদে থাকে, সে যখন কথা বলে আমাদের কাছে লাগে সে পাগল হয়েছে। কি হয়েছে? পাগল হয়েছে, তারা পাগলের মতো লাগে। এখন বলেন তো, আমি এখানে বসে আছি, কোনো ব্যক্তি যদি আমার একটা পাথর নিক্ষেপ করে, আমি কি ব্যক্তির উপরে রাগ করবো না পাথরের উপরে রাগ করবো? ব্যক্তির উপরে। কারণ আমি জানি পাথরের কোনো কিছু করার ক্ষমতা নাই, ক্ষমতা হচ্ছে ওই ব্যক্তি, নাকি? আচ্ছা, এখন যদি আমাকে জজ সাহেব কোনো রায় দেন, কোন রায় দেন, ওই রায়টা লিখতে সময় কি দিয়ে লেখে? কলম দিয়ে। ওই কাগজের মধ্যে রায় নামার মধ্যে কে লিখেছে? কলম লিখেছে। এখন আমি যদি বলি কলম লিখেছে, দোষ কলমের, এটা কি আমার সঠিক হবে? অর্থাৎ কলমটা একজনে চালাইছে, সে কে? জজ সাহেব, হাকিম সাহেব নাকি? অথবা এক জমানায় কাজীরা দিতেন রায়, কাজী সাহেব। তাহলে কলমের দোষ আছে, পাথরের দোষ আছে? দোষ হচ্ছে মাননেওয়ালা, যিনি তাওহীদে বাস করে সে সব দোষ দেখে মাওলা, সব গুণ দেখে মাওলা, সব দোষ গুণ মাওলা। এখানে বলবেন হাই হাই নয়ন ফকির আপনি শিরক করতেছেন, আল্লাহ দোষ দিতেছেন। না ভাই, এটা প্রেমের কথা। এটা কিসের কথা? প্রেমের কথা। এখানে তাওহীদে একাত্মবাদে যখন যাবেন সব তার কাছে চলে যায়।
কিন্তু এখানে দেখেন কিভাবে দোষ আবার বান্দা বান্দার ঘাড়ে নেয়, সে আল্লাহর উপরে হালায় না। যে তাওহীদে থাকে সে আল্লাহর উপরে দোষ ফালায় না, সে কিভাবে নিজের উপর দোষটা নেয়। কিন্তু কথাটা ওইভাবে কিভাবে ঘুরে আসে দেখেন। যখন বান্দার উপরে কোনো সমস্যা হয়, বান্দা বলে মাওলা তুই রে তুই, অর্থাৎ আমার এই সমস্যা মাওলা তুই দিছিস। যখন বান্দার উপরে কোনো সমাধান আসে, বান্দা বলে মাওলা তুই রে তুই, কিন্তু বান্দা অন্তরে স্বীকার করে আমি এটার অধিকারী ছিলাম, আমি এটাই প্রাপ্য ছিলাম। অর্থাৎ দোষ অন্যায় বান্দা নিজেই স্বীকার করে নিয়েছে, বান্দার ঘাড়ে নিয়েছে, কিন্তু দিয়েছে আল্লাহ। বান্দা নিজে স্বীকার করে নিয়েছে অন্যায় আমার, মাওলা তুই রে তুই। আসলে আমি যে স্বীকার করে নিয়েছি এটা দেখা যায় অন্তরে, বাইরে দেখা যায়। যদি চিৎকার করে বলে মাওলা তুই রে তুই, যে শুনবে সে তার কাছে লাগবে পাগলের মতো, তার কাছে লাগবে পাগলের মতো। এক একজনের ভাষা এক এক রকম। আপনার উপরে যখন দিল ছড়ে কেউ